ঈমানা। আল্লাহ পাক বলেন, যখন মুমিন বান্দা বান্দিদের সামনে কোরআন মাজিদের আয়াত তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান দৃঢ় হয়ে যায়, মজবুত হয়ে যায়। এজন্য মুমিন বান্দাদের ঈমান সব সময় দৃঢ় রাখার জন্য বেশি বেশি কোরআন মাজিদের আয়াতের তেলাওয়াত শ্রবণ করতে হবে। যেখানে কোরআন মাজিদের আলোচনা হয়, হাদিস শরীফের আলোচনা হয়, দ্বীনের আলোচনা হয়, সেখানে বসা, বেশি বেশি সময় দেয়া, বেশি বেশি শ্রবণ করা, তাহলে মুমিন বান্দাদের ঈমান দৃঢ় থাকবে। আর যারা কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারেন, শিখেছেন, আপনারা বেশি বেশি তেলাওয়াত করবেন। কোরআন মাজিদ তেলাওয়াত করা, এতে কোনো লস নেই, ক্ষতি না, লাভ। সওয়াব কিরকম সওয়াব? আল্লাহর নবী বলেছেন, যারা কোরআন মাজিদ তেলাওয়াত করে প্রত্যেকটি হরফের বিনিময়ে তাদের আমলনামায় 10টি করে নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অফি রিওয়ায়াতেন, অন্য হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, যারা কান পেতে চুপ করে মনোযোগ সহকারে কোরআন মাজিদের তেলাওয়াত শ্রবণ করে, ওই ব্যক্তিও একই রকম সওয়াব পায়। সুবহানাল্লাহ, কত ফজিলত। এজন্য কোরআন মাজিদের তেলাওয়াত শোনা সওয়াব, তেলাওয়াত করাটাও সওয়াব, কোরআন মাজিদের আলোচনা শোনা সওয়াব, হাদিস শরীফের আলোচনা শোনা সওয়াব, দ্বীনের আলোচনা শোনা সওয়াব। গান শোনা কি? গান শোনা সওয়াব না পাপ? গান, অশ্লীল গান শোনা নিষেধ। অশ্লীল গান গাওয়া শ্রবণ করাটা হারাম। অশ্লীল গান গাওয়া শ্রবণ করা এটা পাপ। অশ্লীল গান লেখাটাও পাপ। অশ্লীল ছবি লেখা পাপ। অশ্লীল ছবি পরিচালনা করাটাও পাপ। অশ্লীল ছবি দেখাটাও পাপ।
আর এই অশ্লীলতার কারণে শয়তান বান্দার অন্তরে ওয়াসওয়াসা দেয়, তখন বান্দা পাপের দিকে ধাবিত হয়ে যায়, তখন তারা বিভিন্ন রকমের পাপ কাজ করতে থাকে। এই অশ্লীলতার কারণে বান্দা আল্লাহ পাক থেকে দূরে চলে যায়, আল্লাহ পাকের নাফরমানি করে, তখন তারা অন্যায়ের দিকে চলে যায়, অন্যায় কাজের সঙ্গে জড়িত হয়ে যায়। এগুলো বান্দার জন্য ক্ষতি। তাই আসুন এই অশ্লীলতাগুলো পরিহার করে আমরা ভালো জিনিস গ্রহণ করি, ভালো বিষয় গ্রহণ করি, ভালো গান শ্রবণ করি। ভালো গান শ্রবণ করা এটা জায়েজ, ভালো গান গাওয়াটা জায়েজ, ইসলামী সঙ্গীত এটা শ্রবণ করা জায়েজ, ইসলামী গান এগুলো শ্রবণ করা গাওয়া জায়েজ, ইসলামী গজল শ্রবণ করা গাওয়া জায়েজ। কত সুন্দর সুন্দর আছে, যেমন এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। সকলে আমার সঙ্গে পড়ুন। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, তৃষ্ণা পেলে পানি যোগাও, মানি সাইনা মানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি।
বলে আলহামদুলিল্লাহ, কত সুন্দর। সম্মানিত হাজিরিন, এই সমস্ত গান গজল, ইসলামী সঙ্গীত এগুলো শ্রবণ করা, বেশি বেশি গাওয়া, তাহলে কি হবে? অন্তরে আল্লাহ পাকের মহব্বত পয়দা হয়ে যাবে, নবীজির মহব্বত পয়দা হয়ে যাবে, কোরআন মাজিদের মহব্বত পয়দা হয়ে যাবে। ওই ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যাবে, ওই ব্যক্তি কোরআনওয়ালা হয়ে যাবে, ওই ব্যক্তি হাদিসওয়ালা হয়ে যাবে, ওই ব্যক্তি নামাজি হয়ে যাবে, ওই ব্যক্তি দান সদকাকারী হয়ে যাবে, ওই ব্যক্তি নেককার হয়ে যাবে। ওই ব্যক্তির অন্তরে বেশি বেশি নেক আমলের আগ্রহ পয়দা হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা রে বান্দা, তোমাদেরকে পরীক্ষা করা হবে কে তোমাদের মধ্যে সবচেয়ে নেক আমলকারী। সম্মানিত হাজিরিন, আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার জন্য উৎসাহ দিয়েছেন। বেশি বেশি নেক আমল করার জন্য আল্লাহ পাক উপদেশ দিয়েছেন। এজন্য আমরা বেশি বেশি নেক আমল করব। আর এই নেক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। কোন মানুষকে দেখানোর জন্য নয়, কোন মানুষের সন্তুষ্টির জন্য নয়। মুমিন বান্দা নেক আমল করবে একমাত্র আল্লাহ পাককে দেখানোর জন্য। মুমিন বান্দা নেক আমল করবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যে সমস্ত নেক আমল করা হয়, সে নেক আমলের ফল কতই না সুন্দর হয়।
কথা হয় না।
এ পর্যন্ত থাক। ওরে আল্লাহ, মাঝখানে বাদ গেছে।